আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে concept of and need for অ্যাসুরেন্সের part 4 নিয়ে, এবং পার্ট 4-এর মাধ্যমে আমাদের concept of and need for assurance এই চ্যাপ্টারটি ক্লোজ হবে বা ক্লোজ করা হবে। তাহলে আজকে পার্ট 4-এ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আন্তর্জাতিক নিরীক্ষা মানদণ্ড, অর্থাৎ আইএসএ। বাংলাদেশের যে সকল স্ট্যাটিউটরি Audit আইন অনুযায়ী বাধ্যতামূলক নিরীক্ষা করা হয় সেগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অন অডিটিং অনুসরণ করে সম্পাদন করা হয়। অর্থাৎ বাংলাদেশে যে স্ট্যাটিউটরি অডিটগুলো আইন অনুযায়ী বাধ্যতামূলক নিরীক্ষা করা হয় বা কোম্পানিগুলো করে, সেগুলো আইএসএ অনুসারে বা অনুযায়ী সম্পাদন করা হয়। এই মানদণ্ডগুলো IASB International Auditing and Assurance Standard Board কর্তৃক প্রকাশিত এবং ICAB কর্তৃক গৃহীত। আইএসএর আমরা এখন জানব যে আইএসএর গঠন এবং কি কি অংশ নিয়ে কাজ করে। আইএসএ সাধারণত চারটি মূল অংশ নিয়ে গঠিত। এক, আইএসএ গঠিত কি, আইএসএ কোন চারটা মূল অংশ নিয়ে গঠিত? এক হচ্ছে আমরা ভূমিকা ও সংজ্ঞা, ইন্ট্রোডাক্টরি ম্যাটেরিয়াল অ্যান্ড ডেফিনেশন। প্রথমে বলছে ইন্ট্রোডাক্টরি ভূমিকা ও সংজ্ঞা। এখানে কি প্রথম কথা বলছে নিরীক্ষা প্রেক্ষাপট। আচ্ছা, নিরীক্ষা প্রেক্ষাপটটা কি? নিরীক্ষা প্রেক্ষাপটটা হচ্ছে একজন Auditor যে একটা প্রতিষ্ঠানের হিসাবপত্র, তারপরে হচ্ছে অন্যান্য নীতিমালা বা নিয়মকানুন ঠিকভাবে বাস্তবায়ন করা হচ্ছে কিনা, পলিসি অনুসারে চলছে কিনা, এইটা পর্যবেক্ষণ করে দেখা এবং এখানে কি করা, সেই অনুসারে Report প্রদান করেন এবং সেটা কি ঠিকঠাকভাবে নিয়মকানুন মেনে চলছে কিনা সেটা পর্যবেক্ষণ করা, সেটাই মূলত কি নিরীক্ষার প্রেক্ষাপট। প্রাসঙ্গিক ব্যাখ্যা। প্রাসঙ্গিক ব্যাখ্যা জিনিসটা কি? প্রাসঙ্গিক ব্যাখ্যা হচ্ছে এই যে Auditor, তার উদ্দেশ্য কি, যে কোম্পানি বা প্রতিষ্ঠানে ভুল ত্রুটি কি বা জালিয়াতি যেগুলো আছে সেগুলো ব্যবস্থাপনার নিকট তুলে ধরা। এতে কি হয় যে প্রতিষ্ঠানের স্বচ্ছতা বৃদ্ধি হয় এবং বাহ্যিক ব্যবহারকারীরা আশ্বস্ত হয়। এবং এখানে কি হয় যে এইটা প্রতিষ্ঠান কি করে, এই অডিটটাকে তারা দুইভাবে করতে পারে, একটা বাহ্যিক, একটা ইন্টারনাল। ইন্টারনাল প্রতিষ্ঠান নিজেই করে তার Auditor দিয়ে, এবং বাহ্যিক হচ্ছে যেখানে বিশেষজ্ঞ Audit নিয়োগ করা হয়। এবং গুরুত্বপূর্ণ শব্দের সংজ্ঞা বলতে যেগুলো বোঝাচ্ছে সেটা কি, এইখানে হচ্ছে দেখেন একটা গুরুত্বপূর্ণ শব্দের সংজ্ঞা, এখানে হচ্ছে Audit. Audit কি?
Audit হচ্ছে একটা নিরীক্ষা কার্যক্রম, যেটি কি হয়, এটি একটা পদ্ধতিগত প্রক্রিয়া যেটি Auditor রা কি করে, তার পলিসি এবং নিয়ম নীতি মেনে সম্পাদন করে। তারপর হচ্ছে কি, এখানে Audit, Auditor, তারপরে ফ্রড, তারপরে হচ্ছে ইরোর, তারপরে কি ইন্টারনাল কন্ট্রোল, এই যে এই সমস্ত জিনিসগুলোকে আসলে শব্দের গুরুত্বপূর্ণ শব্দের সংজ্ঞা বলে অভিহিত করা হয়েছে। তাহলে আমাদের এই যে ইন্ট্রোডাক্টরি আইএসএতে ইন্ট্রোডাক্টরি ম্যাটেরিয়াল অ্যান্ড ডেফিনেশন এর মধ্যে প্রথমেই বললো নিরীক্ষার প্রেক্ষাপট, একটা নিরীক্ষার প্রেক্ষাপটটা কি, নিরীক্ষা কেন করা হয়, তারপর হচ্ছে প্রাসঙ্গিক ব্যাখ্যা, এটা আসলে কি ভুল ত্রুটি, এই যে জালিয়াতি, ফ্রড, এর ব্যবস্থাপনাকে আশ্বস্ত করে, গুরুত্বপূর্ণ শব্দের সঙ্গে এগুলোর সাথে আসলে কি কি গুরুত্বপূর্ণ ইস্যু, যেমন Audit, Auditor, তারপরে হচ্ছে আপনার ইন্টারনাল কন্ট্রোল, ফ্রড, ইরোর, এগুলো যে উপস্থাপনা, এগুলো হয়তো গুরুত্বপূর্ণ কি শব্দের সংজ্ঞা প্রদান করে। উদ্দেশ্য, অবজেক্টিভ, নিরীক্ষা যে লক্ষ্য পূরণ করবেন তা নির্ধারণ করে। তার নিরীক্ষক, একজন নিরীক্ষক বা Auditor যে লক্ষ্য পূরণ করবেন তা নির্ধারণ করে, যেমন যথাযথ পর্যবেক্ষণ, ভুল ও জালিয়াতি শনাক্তকরণ ইত্যাদি। কিছু রিকোয়ারমেন্ট থাকে, আবশ্যিক চাহিদা সমূহ। এইসব শর্ত অবশ্যই পালন করতে হবে যদি নিরীক্ষা আইএসএ অনুযায়ী সম্পন্ন করতে হয়, যেমন ডকুমেন্টেশন, পরিকল্পনা ও ঝুঁকি মূল্যায়ন। একজন আইএসএ অনুযায়ী যদি কোনো নিরীক্ষা কার্য সম্পাদন করতে হয় তাহলে অবশ্যই ডকুমেন্টেশন, পরিকল্পনা, ঝুঁকি মূল্যায়ন এগুলো করতে হবে। প্রয়োগ ও ব্যাখ্যামূলক অংশ, অ্যাপ্লিকেশন এবং আদার এক্সপ্লেনেটরি ম্যাটেরিয়াল। এ অংশে বিস্তারিত ব্যাখ্যা থাকে যে নিরীক্ষক কিভাবে এবং কোন পরিস্থিতিতে নিরীক্ষার কাজ করবেন। একজন নিরীক্ষক যে কিভাবে এবং কোন পরিস্থিতিতে কাজ করবে তাকে সেটা নির্ধারণ করতে হয়। বাস্তব জীবনের উদাহরণ এবং প্রয়োগযোগ্য পরামর্শ প্রদান, অর্থাৎ তাকে প্র্যাকটিক্যাল ট্রেনিং অ্যান্ড এক্সপিরিয়েন্স দিয়েও বা রিকমেন্ডেশন দিয়েও অনেক কাজ করতে হবে। যদি এই অংশ আইনের বাধ্যবাধকতা তবেই এটি খুব গুরুত্বপূর্ণ। এর ব্যবহারিক গুরুত্ব কি, প্র্যাকটিক্যাল ইম্পর্টেন্সটা কি আইএসের? তাহলে আমরা মূলত আইএসের সাধারণত যে মূল চারটা অংশ নিয়ে গঠিত, এই জিনিসগুলোকে মাথায় রেখে একজন Auditor কি Audit কার্যক্রম সম্পাদন করে, এবং এইটা অনুসারেই কি এই চারটা যদি আমরা এই জিনিসগুলো আমরা ফলো না করি তাহলে আইএসএ কি আইএসের নিয়মকানুন বা পলিসি যেগুলো আছে সেগুলো অনুসরণ করা হবে না। সুতরাং আমাদেরকে এই চারটা মূল অংশ, এই ফান্ডামেন্টাল জিনিসগুলো অবশ্যই মান্য করতে হবে। ব্যবহারিক গুরুত্ব কি, যে আইএসের প্রয়োগ ও প্রয়োগমূলক অংশ নিরীক্ষক বাস্তব জীবনের নিরীক্ষা পরিস্থিতি গাইড করে। প্রতিটি নিরীক্ষা ভিন্ন, তাই এই অংশ নিরীক্ষকের জন্য নির্দেশনা, উদাহরণ, ব্যাখ্যা হিসেবে কাজ করে। যদিও এটি বাধ্যতামূলক নয়, তবুও আইএসএ অনুযায়ী নিরীক্ষা নিশ্চিত করতে এবং এর যথাযথ অনুসরণ অপরিহার্য। তাহলে আমরা সংক্ষেপে যদি বলি, ভূমিকা সংজ্ঞা কি, প্রেক্ষাপট ও শব্দে সব গুরুত্বপূর্ণ শব্দ ভাঙ্গে। এই জিনিসটা আমি কিন্তু প্রথমেই আলোচনা করছি যে একটা ভূমিকা এই ভূমিকা ও সংজ্ঞাতে প্রেক্ষাপট এবং শব্দের গুরুত্বপূর্ণ যে ব্যাখ্যা, এই জিনিসটা আমি ডিটেলস বলছি। প্রেক্ষাপটটা কি, গুরুত্বপূর্ণ প্রায়োগিক ব্যাখ্যা কি, তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ শব্দের ব্যাখ্যা কি, তারপর উদ্দেশ্য থাকে কি, নিরীক্ষকের অর্জনযোগ্য লক্ষ্য, ভুল ত্রুটি, জালিয়াতি এগুলো তুলে ধরা, আবশ্যিক চাহিদা, এই চাহিদা অনুসরণ না করলে আইসি অনুযায়ী Audit নিরীক্ষা কার্যক্রম হবে না, প্রয়োগ ও ব্যাখ্যা কি, বাস্তব পরিপ্রেক্ষিতে নির্দেশনা ও উদাহরণ। তার মানে বাস্তব পরিপ্রেক্ষিতে নির্দেশনা উদাহরণ, যা প্রত্যেকটা Audit বিভিন্ন রকম Audit আছে, এই অডিটগুলো এক একটা এক এক রকম, কিন্তু এই মানুষের যে নিরীক্ষক কাজ করবে তার বাস্তব ফিজিক্যাল এক্সপেরিমেন্ট এবং তার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এবং ট্রেনিং, এগুলোকে কাজে লেগে তাকে কি করতে হবে, কাজ করতে হবে, প্রয়োগ এবং ব্যাখ্যা করতে হবে। একটি নিরীক্ষার এবার আমরা দেখব যে স্টেজ অ্যান্ড Audit, নিরীক্ষার ধাপসমূহ কি কি। একটা নিরীক্ষা Audit অন্যান্য আশ্বাসমূলক কার্যক্রম Assurance এঙ্গেজমেন্টের মতো বিভিন্ন ধাপের মাধ্যমে সম্পন্ন হয়। শেষে নিরীক্ষকের মতামত Auditor ওপিনিয়নের মাধ্যমে প্রকাশ করা হয়। নিচে ধাপে ধাপে প্রত্যেকটি পর্ব ব্যাখ্যা দেওয়া হলো। প্রথম তাহলে নিরীক্ষার ধাপগুলো কি কি, এখন ধাপগুলো দেখব। প্রথমে হচ্ছে এঙ্গেজমেন্ট পাওয়া, অবটেনিং the engagement, এগুলো আমরা দ্বিতীয় চ্যাপ্টারে পাবো। তারপর হচ্ছে প্ল্যানিং, পরিকল্পনা। তারপরে পাবো হচ্ছে Audit প্রসিডিউর, কোন প্রসিডিউর অডিটটা হবে। তারপর হচ্ছে Audit Report, তারপরে হচ্ছে কি রিভিউ অ্যান্ড কমপ্লিকেশন। তাহলে আমাদের এই যে আমাদের পাঁচটা স্টেপ, এই পাঁচটা স্টেপে আমরা কাজ করতে পারি। একটা হচ্ছে কি এঙ্গেজমেন্ট, অবটেনিং the engagement. এটা কি নিরীক্ষা কাজ শুরু করার আগেই ক্লায়েন্টের অনুমতি ও নিয়োগ পেতে হয়। তা একটা নিরীক্ষক যখন কোনো ক্লায়েন্টের কাজ শুরু করবে তাকে অবশ্যই অনুমতি এবং নিয়োগ নিতে হবে। এর জন্য নির্দিষ্ট আইনগত পেশাগত কিছু শর্ত মানতে হয়, এটা আমরা সবাই জানি। এই বিষয়গুলো বিস্তারিত চ্যাপ্টার 2-তে আলোচনা করা হয়েছে। প্রথমেই বলছিলাম যে অবটেইন এঙ্গেজমেন্ট সম্পর্কে চ্যাপ্টার 2-তে আরও ডিটেলস আলোচনা করা হয়েছে। আমরা ওই চ্যাপ্টার যখন যাব তখন আমরা এগুলো আরও ডিটেলস দেখব। এছাড়াও কোনো নিরীক্ষক এঙ্গেজমেন্ট গ্রহণ করার সময় পেশাগত ও নৈতিক বিষয় যেমন স্বার্থের সংঘাত এবং স্বাধীনতা ইত্যাদি যাচাই করা প্রয়োজন। এখানে চ্যাপ্টার 14, 15 এবং 16-তে আরও এইগুলো বিষয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে। এখন পেশাগত কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, যেমন হচ্ছে স্বার্থগত সংঘাত, এই জিনিসগুলো যেমন হচ্ছে নিজেই Audit করতে গেছেন, নিজেই ওই তার তৃতীয় পক্ষ যে ক্লায়েন্টের কাছে গেছেন তাদের হচ্ছে পরিচালনা পর্ষদের সাথে আপনাদের সম্পৃক্ততা বা তাদের সাথে মিশে যায়, এই জিনিসগুলো হচ্ছে স্বার্থের সাথে সংঘাত, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং পেশাগত এগুলো স্বাধীনতা ইত্যাদি যাচাই, আপনি যেখানে যাচ্ছেন সেখানে স্বাধীনতা আছে কিনা সেগুলো যাচাই করে দেখা। এরপর হচ্ছে পরিকল্পনা। একটি নিরীক্ষার সফলতা অনেকাংশে নির্ভর করে সঠিক ও বিস্তারিত পরিকল্পনার উপর।
অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যেখানে যে কাজ করতে যাবেন সেই কাজের ধরন অনুসারে অবশ্যই আপনাকে সঠিক এবং বিস্তারিত পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা পর্যায়ে নিরীক্ষক কি, সে কি কি করবে? ঝুঁকি মূল্যায়ন করবে, সেখানে কি কি ঝুঁকি, কোন ধরনের রিস্ক আছে সেই রিস্কগুলো কি অ্যাসেসমেন্ট করবে, নিরীক্ষা কৌশল নির্ধারণ করবে, কোন প্রক্রিয়া আগালে তার কাজটা শর্ট এবং সহজে করতে পারবে এবং দ্রুত সম্পন্ন করতে পারবে, কি কি নিরীক্ষা পদ্ধতি ব্যবহার করবেন তা ঠিক করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আইএসএ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডিং অডিটিং পরিকল্পনা গুরুত্ব খুব বেশি দিয়ে উল্লেখ করা হয় এবং এই বিষয়ে অর্থাৎ আমাদের পরিকল্পনার উপরে চ্যাপ্টার 3-তে বিস্তারিতভাবে আলোচনা করেছে। ওখানে গিয়ে আমরা কি দেখব, পরিকল্পনার বিষয়গুলো, অডিটিং পরিকল্পনার প্ল্যানিংয়ের বিষয়গুলো দেখব। এখন নিরীক্ষা পদ্ধতি, Audit প্রসিডিউর। পরিকল্পনা সবসময় পদ্ধতি ঠিক করা হয়, সেগুলো বাস্তবে প্রমাণ সংগ্রহের জন্য প্রয়োগ করা হয়। পরিকল্পনা করা হয় কিসের জন্য? এটা বাস্তবে আমি যে কাজগুলো করব প্রমাণ সংগ্রহের জন্য অবশ্যই এগুলো কি প্রয়োগ করতে হবে। এই পদ্ধতিগুলো হলো, যেমন এই পদ্ধতিগুলো কি কি, আপনি যে পরিকল্পনা গ্রহণ করার কারণই তো হচ্ছে আপনি প্রমাণগুলো কিভাবে সংগ্রহ করবেন, কোন তথ্যগুলো কিভাবে নেবেন সেটাই। তো এর জন্য কি করতে হবে, এই পদ্ধতিগুলো হলো যেমন ভেরিফিকেশন, অ্যানালাইসিস, রিভিউ, বিশ্লেষণ, ইনকোয়ারি, তদন্ত, পর্যবেক্ষণ, অবজারভেশন, পুনর্গণনা, রিক্যালকুলেশন ইত্যাদি। এই প্রক্রিয়াগুলো কি, এই পদ্ধতিগুলো আপনি যাচাই বাছাই করতে পারেন Audit প্রসিডিওর মধ্যে। এইসব নিরীক্ষা কার্যক্রম বিস্তারিত এইগুলো সম্পর্কে আমরা চ্যাপ্টার 6, 7 এবং 8-এ বিস্তারিত আলোচনা করা হয়েছে Audit প্রসিডিওর নিয়ে। সুতরাং আমরা এই চ্যাপ্টারগুলোতে আরও ডিটেলস আলোচনা করব। নিরীক্ষা প্রতিবেদন। নিরীক্ষার সব তথ্য উপাত্ত বিশ্লেষণের ভিত্তিতে নিরীক্ষক একটা মতামত প্রদান করেন যা Audit রিপোর্টে উপস্থাপিত হয়। এটা ফাইনালি কি করে, তার তথ্যপত্র সবগুলো একত্রিত করে সে একটি মতামত প্রকাশ করেন, যেটাকে Audit Report বলা হয়। এবং এই Audit Report কয়েক রকম হতে পারে, যেমন কি আনকোয়ালিফাইড, যেটা ক্লিন Report, এখানে কোনো সমস্যা থাকবে না, কোয়ালিফাইড যেটা কিছুটা হলেও শর্ত থাকবে, এবং অ্যাডভার্স Report এবং কি ডিসক্লেমার Report. তাহলে আমাদের এই যে এই চার ধরনের Report আছে, এই চার ধরনের রিপোর্টের মধ্যেই কি Auditor রা তাদের মতামত প্রদান করবে। এই অংশটিও চ্যাপ্টার 4-এ ডিটেলস আলোচনা করা হয়েছে, আমরা সেখানে গিয়ে দেখব। পর্যালোচনা ও সমাপ্তি, রিভিউ অ্যান্ড কমপ্লিকেশন। নিরীক্ষা কাজ শেষ হওয়ার পর সব ডকুমেন্টেশন, প্রমাণ ও প্রতিবেদন পর্যালোচনা করা হয়। তাহলে আমরা কি করব, যে এই যে Report দিলাম, Report দেওয়ার পর কি সব ডকুমেন্টেশন এবং প্রমাণ প্রতিবেদন পর্যালোচনা করতে হবে, কাদের সাথে, তাদের সাথে বসে। যদিও এই ধাপ Assurance সিলেবাসের আওতায় পড়ে না, তবে ভবিষ্যতে আরও উচ্চতর অধ্যায়ে এটা বিস্তারিত আলোচনা করা হবে। এখন আমরা এই যে পাঁচটা স্টেজ দেখলাম বা পাঁচটা ধাপ দেখলাম, এই ধাপগুলো আমরা একটু ব্যাখ্যা করব। প্রথম হচ্ছে এঙ্গেজমেন্ট গ্রহণ, ক্লায়েন্ট থেকে নিরীক্ষার অনুমোদন নিতে হবে, আপনাকে অ্যাপ্রুভাল নিতে হবে, পরিকল্পনা করতে হবে, নিরীক্ষা কৌশল ঝুঁকি মূল্যায়ন করতে হবে। তারপরে এগুলো আমরা কোন কোন অধ্যায়ে আরও ডিটেলস আলোচনা করবো, এগুলো দেয়া আছে। তারপর নিরীক্ষা পদ্ধতি প্রমাণ সংগ্রহের জন্য কার্যকরী একটা পরীক্ষা, এটা চ্যাপ্টার 6 থেকে 8-এ 6, 7, 8-এ আলোচনা করা হয়েছে। নিরীক্ষা পদ্ধতি, নিরীক্ষা প্রতিবেদন, মতামত ও প্রতিবেদন তৈরি চ্যাপ্টার 4-এ ডিটেলস আলোচনা করা হয়েছে। এবং পর্যালোচনা শব্দ কাজ পর্যালোচনা ও বন্ধকরণ ভবিষ্যৎ অধ্যয়নের জন্য এটা কি অন্তর্ভুক্ত করে Auditor রেখে দেয়। যাই হোক, এই পাঁচটা পদ্ধতি আমাদের ডিটেলস আরও অন্যান্য চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে, সেগুলোতে আমরা জানবো। প্রাথমিকভাবে আমরা এই পাঁচটা ধাপ জেনে নিলাম যে Auditor রা কীভাবে Audit Assurance এর যে একটি নিরীক্ষার যে ধাপ যে কয়টি, সেই একটা নিরীক্ষার ধাপ সম্পর্কে আমরা জেনে নিলাম বা আশ্বাস কার্যক্রমের বিভিন্ন ধাপ সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা জানব যে নিরীক্ষকের সামগ্রিক উদ্দেশ্য, overall objective of the auditor ISA 200 অনুসারে কি। তাহলে নিরীক্ষকের সামগ্রিক উদ্দেশ্য কি? ISA 200 অনুযায়ী একজন নিরীক্ষকের প্রধান দুটি উদ্দেশ্য থাকে। এক, রিজনেবল Assurance, যৌক্তিক নিশ্চয়তা অর্জন করা। তার মানে কি, নিরীক্ষককে এই বিষয়ে নিশ্চিত হতে হবে যে তার আর্থিক বিবরণগুলো সামগ্রিকভাবে উল্লেখযোগ্য ভুল উপস্থাপন থেকে মুক্ত কিনা। সেটা প্রতারণা, ফ্রড মানে কি, যেখানে জালিয়াতি করবে, ফ্রড করবে, হ্যাঁ, যেটা চুরির সম্ভাবনা। আর এরর হচ্ছে যে কোনো অনিচ্ছাকৃতভাবে যে জিনিসগুলো হয়ে থাকে সেগুলো। তার মানে ফ্রড এবং এরর যে সেইগুলো থেকে মুক্ত কিনা এই আর্থিক বিবরণী বা Financial statement, সেগুলো কি করবে, নির্ভুলভাবে উপস্থাপন করবে। এতে নিরীক্ষক এ বিষয়ে মতামত দিতে পারবেন যে আর্থিক বিবরণীগুলো সংশ্লিষ্ট আর্থিক রিপোর্টিং কাঠামো, Financial রিপোর্টিং ফ্রেমওয়ার্ক এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে প্রস্তুত হয়েছে কিনা, এবং এখানে নিরীক্ষক এর মতামত দিতে পারবে যে এইগুলো Financial রিপোর্টিং ফ্রেমওয়ার্ক সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে প্রস্তুত হয়েছে কিনা এ বিষয়েও মতামত দিতে পারবে। তাহলে তাকে একটা যৌক্তিক রিজনেবল Assurance দিতে হবে একজন Auditor কে। আইএসএ কি অনুসারে? ISA 200 অনুসারে। আর এটা কি নিরীক্ষা প্রতিবেদন প্রদান করতে হবে তাকে একটা রিপোর্টিং অন Financial statement. নিরীক্ষক যে নিরীক্ষার ফলাফলের ভিত্তিতে একটা প্রতিবেদন Audit Report দিতে হবে। সে যে নিরীক্ষা করলো এর ভিত্তিতে তাকে একটা Audit Report দিতে হবে এবং সেই সঙ্গে আইএসএ অনুসারে যা যা জানানো বা যোগাযোগ প্রয়োজন তা করতে হবে। অর্থাৎ এখানে আইএসএর সাথে এই Financial statement কতটুকু সামঞ্জস্যপূর্ণ সে বিষয়েও কি করতে হবে, তাকে দেখাতে হবে বা তাকে এটাকে রিলিভেন্ট সামঞ্জস্যপূর্ণ করতে হবে।
এই উদ্দেশ্যে অর্জনের জন্য নিরীক্ষণের করণীয় কি? এই যে আমরা বললাম যে একজন নিরীক্ষকের কি, যে নিরীক্ষকের সামগ্রিক উদ্দেশ্য, overall objective of the auditor ISA 200 অনুসারে, তাহলে এর সাথে সাথে কি এই উদ্দেশ্য অর্জনে করণীয় কি? ISA 200 অনুযায়ী নিরীক্ষকের নিচের বিষয়গুলো অবশ্যই অনুসরণ করতে হবে। একটা হচ্ছে কি নৈতিক মানদণ্ড অনুসরণ, অর্থাৎ কমপ্লাই উইথ ইথিক্যাল রিকোয়ারমেন্টস, পেশাগত সন্দেহ ব্যবহার, এক্সারসাইজ Professional সেপটিসিজম, পেশাগত মতামত ব্যবহার, ইউজ Professional জাজমেন্ট, এবং যথাযথ ও পর্যাপ্ত নিরীক্ষা প্রমাণ সংগ্রহ, obtain sufficient and appropriate audit evidence. তার মানে কি, ISA 200 অনুসারে একজন নিরীক্ষককে তাকে এই চারটা বিষয় অবশ্যই তার মাথায় রেখে কাজ করতে হবে। একটা কি, নৈতিক মানদণ্ড অনুসরণ, স্বাধীনতা ইন্ডিপেন্ডেন্স, সততা ইন্টিগ্রিটি, গোপনীয়তা কনফিডেন্সিয়ালিটি এবং পেশাদারিত্ব তাকে বজায় রাখতে হবে। নৈতিক মানদণ্ড, এইগুলো হচ্ছে তাকে নৈতিক মানদণ্ড, সে নৈতিকভাবে মানদণ্ডিত, এই যে ইন্ডিপেন্ডেন্স, ইন্টিগ্রিটি, কনফিডেন্সিয়ালিটি এবং পেশাদারিত্ব বজায় রাখতে হবে, এটা তাকে করতেই হবে। পেশাগত সন্দেহ ব্যবহার, একজন অডিটরের মনে সবসময় সন্দেহপ্রবণ মানসিকতা বজায় থাকতে হবে, যেন প্রতারণা, ভুল সম্ভাব্যতা থেকে মুক্ত কিছু মনে করে নেন না। সে যে কোনো কিছু দেখলে যাতে মনে করে না এখানে কোনো সন্দেহ নাই, তাকে মনে করতে হবে এখানে সন্দেহ আছে, এখান থেকে Audit করা যায় বা Audit করা যেতে পারে। পেশাগত মতামত ব্যবহার, Professional জাজমেন্ট, নিরীক্ষক বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় অভিজ্ঞতা ও জ্ঞান ব্যবহার করে সঠিক মূল্যায়ন করতে হবে। যথাযথ পর্যাপ্ত নিরীক্ষা প্রমাণ সংগ্রহ, obtain sufficient and appropriate audit evidence, নিরীক্ষার উপর ভিত্তি করে যে মতামত দেওয়া হবে তার জন্য পর্যাপ্ত, সাফিসিয়েন্ট এবং যথাযথ অ্যাপ্রোপ্রিয়েট প্রমাণ সংগ্রহ করতে হবে। তাহলে এই উদ্দেশ্য, অডিটরের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য অর্জনের জন্য তাকে অবশ্যই এই চারটি বিষয় মাথায় রেখে গিয়ে ISA 200 অনুসারে নিচের কাজগুলো নিরীক্ষককে বিষয়গুলো অবশ্যই অনুসরণ করতে হবে। এখন আমরা দুইটা বিষয় এখানে দেখব, খুবই ইম্পর্টেন্ট একটা দুইটা বিষয়, সেটা কি Professional সেপটিসিজম এবং Professional জাজমেন্ট। ISA 200 একজন নিরীক্ষকের সফলতা নির্ভর করে নিরীক্ষকের দুইটি মূল মানসিকতা গুণাবলীর উপর। একটা হচ্ছে Professional সেপটিসিজম, মানে আপনার পেশাগত সন্দেহ প্রবণতা। পেশাগত সন্দেহ প্রবণতা এমন একটি মনোভাব যা প্রশ্নবোধক মানসিকতা, কোয়েশ্চেনিং মাইন্ড ধরে রাখা, তারপর সম্ভাব্য প্রধান ফ্রড এররের উল্লেখযোগ্য ভুল উপস্থাপনা, মিস স্টেটমেন্ট লক্ষণের প্রতি সচেতন থাকা এবং প্রাপ্ত নিরীক্ষা প্রমাণে সচেতনমূলক ক্রিটিক্যাল অ্যাসেসমেন্ট করে, সমালোচনামূলক মূল্যায়ন করে। তার মানে এই যে পেশাগত যে আপনার হচ্ছে সেপটিসিজম, এইখানে এই জিনিসগুলো আপনার মাথায় থাকতে হবে। এটি কেন জরুরি? এটা কেন জরুরি?
এটা জরুরি এই কারণে কোনো অস্বাভাবিক বা সন্দেহজনক বিষয় অতি সরলভাবে না নেন, অসমর্থিত অনুমান ও প্রমাণের উপর নির্ভর না করেন, যে অনুমানগুলো বা প্রমাণগুলো সমর্থন করে না সেগুলোর উপর নির্ভর করা যাবে না। নিরীক্ষা প্রমাণ ও ক্লায়েন্টের বিবৃতিগুলো সন্দেহের দৃষ্টিতে যাচাই করেন। নিরীক্ষা একটা ক্লায়েন্ট যে বিবৃতি দিবে বা প্রমাণ দিবে সেগুলোর বিষয়ে আপনাকে সন্দেহের দৃষ্টিতে দেখতে হবে। এখন নিরীক্ষককে কি কি বিষয়ে সচেতন থাকা উচিত? এমন প্রমাণ যা অন্যান্য প্রমাণের বিপরীত, যে আপনি একটা প্রমাণ নিলেন সেটা আসলে আপনি টিকাইতে পারলেন না, তো এই প্রমাণ নেওয়ার কোনো এইরকম ধরনের কোনো প্রমাণ উপস্থাপন করা যাবে না। সুতরাং এই বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। এমন তথ্য যা ব্যবহৃত নথি ক্লায়েন্টের বক্তব্যের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ করে। আপনি এমন তথ্য কালেক্ট করছেন যেগুলো কি ক্লায়েন্টের বক্তব্যের বিশ্বাসযোগ্যতার সাথে প্রশ্নবিদ্ধ, ক্লায়েন্ট উল্টা আপনাকে বলছে এই তথ্য ঠিক নাই বা এটা নাই, এরকম তথ্য কালেক্ট করা যাবে না। এমন শর্ত যা লেনদেনে প্রতারণার ইঙ্গিত দিতে পারে। আপনি এমন শর্ত বা লেনদেন আপনি ইয়া করছেন যেগুলো ভবিষ্যতে প্রতারণার ইঙ্গিত দিতে পারে। এমন পরিস্থিতি যেখানে অতিরিক্ত নিরীক্ষা, আপনি এমন Audit করলেন যেখানে আবার বলতেছেন যে না এটা ঠিক নাই, আবার ভবিষ্যতে দেখা গেল অতিরিক্ত আবার নিরীক্ষা পদ্ধতির প্রয়োজন হতে পারে। তাহলে এই কয়টা বিষয়ে আপনাকে অবশ্যই সচেতন থাকা উচিত। এমন প্রমাণ, এমন তথ্য, এমন শর্ত, এমন পরিস্থিতি, এই চারটা। এমন কোনো প্রমাণ আপনি করবেন না যেটা আবার আপনাকে প্রমাণ দিতে হয়, এমন কোন তথ্য কালেক্ট করবেন না যেটা আপনার Audit কে তথ্যকে প্রশ্নবিদ্ধ করে, এমন শর্ত ইয়া করবেন না যেখানে প্রতারণার কোনো ইঙ্গিত দিতে পারে, আর এমন পরিস্থিতিতে আপনি কাজ করবেন না যে পরিস্থিতি কি যে আপনাকে আবার অতিরিক্ত Audit করতে প্রয়োজন হতে পারে। পেশাগত বিচারবোধ, Professional জাজমেন্ট। পেশাগত বিচারবোধ হলো নিরীক্ষকের প্রাসঙ্গিক একটা প্রশ্ন। এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস যে আপনার পেশাগত বিচারবোধটা কি। প্রাসঙ্গিক প্রশিক্ষণ, আপনি যে ট্রেনিং গ্রহণ করছেন, জ্ঞান, আপনি যে এই যে কাজ করছেন, আপনার নলেজ এবং আপনার এক্সপিরিয়েন্স, তার মানে আপনার নলেজ, এক্সপিরিয়েন্স এবং ট্রেনিং, এই তিনটা বিষয়কে আপনাকে কাজে লাগাতে হবে যখন আপনি কি Professional জাজমেন্টে যাবেন। আপনি Audit ফাইন্ডিংস পাবেন, ভুল ত্রুটি বের করবেন এবং এক একটা Audit এক এক রকম। সুতরাং এই যে Audit গুলোকে আপনার এই বিভিন্ন টাইপের Audit, বিভিন্ন টাইপের Audit এ কী হবে, আপনার এই যে তিনটা বিষয়কে Professional জাজমেন্ট, এই জাজমেন্টকে কাজে লাগিয়ে আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এমন সিদ্ধান্ত গ্রহণ নিরীক্ষার প্রস্তুতি উপযুক্ত পদক্ষেপ নিতে সহায়তা করে। কোথায় কোথায় প্রয়োগ করবেন? ম্যাটেরিয়ালিটি, Audit রিস্ক নির্ধারণ, যেখানে দেখবেন যে আপনি Audit ম্যাটেরিয়ালিটি সেট করতেছেন, যে আপনি তখন এই Audit রিস্ক নির্ধারণের ক্ষেত্রে আপনাকে এটা প্রয়োগ করতে হবে। নিরীক্ষা পদ্ধতির সময়, ধরন, সময় ও ব্যাপ্তি ঠিক করতে, আপনি নিরীক্ষা করতে যাচ্ছেন, এটার ধরনটা কীরকম, সময়টা কীরকম, ব্যাপ্তিটা কীরকম, এই যে ধরন এবং সময় এর ব্যাপ্তি ঠিক করতে এটা কি যে আপনি আপনাকে এই যে ট্রেনিং, আপনার নলেজ, এক্সপিরিয়েন্স কাজে লাগাতে হবে। নিরীক্ষার প্রমাণ যথেষ্ট উপযুক্ত কিনা তা মূল্যায়নে আপনার এই তিনটাকে কাজে লাগাতে হবে। ম্যানেজমেন্ট ও মূল্যায়ন সিদ্ধান্ত, হিসাব নীতির প্রয়োগ যাচাইয়ের ক্ষেত্রেও আপনাকে আপনার অভিজ্ঞতা, জ্ঞান এবং কি প্রাসঙ্গিক প্রশিক্ষণ কাজে লাগাতে, নিরীক্ষা প্রমাণের ভিত্তিতে যুক্তিসম্মত উপসংহার টানতে। তাহলে আমরা সারাংশ দেখব যে Professional সেপটিসিজম এবং Professional জাজমেন্টটা কি। এই জিনিসটা হচ্ছে কি, সব কিছু আপনাকে কি যাচাই করে দেখা, সন্দেহ নিয়ে বিশ্লেষণ, প্রতারণা ও কি ভুল খুঁজে বের করা, এবং Professional জাজমেন্ট কি আপনার প্রশিক্ষণ অভিজ্ঞতার আলোকে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী যে চ্যাপ্টারটি নিয়ে কাজ করবো সেটা হচ্ছে অবটেন এঙ্গেজমেন্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।